মহসিন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি তারাবো পৌরসভার হাজী এনায়েত আলী উচ্চ বিদ্যালয়। আপনাকে যদি লম্বা করে দেখাতে চাই যে এই যে লাইনগুলো দেখছেন, পুরো 5 মিনিট আগে এখানের বলা যায় যে পুরো লাইনগুলো শূন্য ছিল, কেউ ছিল না। 5 মিনিটের মধ্যেই পুরো 3টি লাইন ভরে গেছে। আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যারা ভোটার তারা তাদের মতো করে আসছেন, কিন্তু আমরা কয়েকজনের সঙ্গে অন্তত একটু কথা বলতে চাই যারা এখানে ভোট দিতে এসেছেন। আপনার বয়স কত?
18।
18 বছর। আপনার আইডি কার্ড আছে?
জি না।
আইডি কার্ড কোথায়?
আইডি কার্ড নাই।
আপনার নাম কি? আইডি কার্ড হয় নাই?
মানিক।
কিভাবে ভোট দিতে আসছেন?
মানিক মিয়া।
মানিক মিয়া আপনার নাম? আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম ইয়া।
বাবার নাম মনে নাই?
বাবার নাম ইয়া।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে এই ভোটার তার বাবার নামই বলতে পারছে না। যাই হোক, আপনার বয়স কত?
20।
আচ্ছা, আপনাদেরকে তখন যে কে বলছিলাম, কে কার দিয়েছিল এগুলো স্লিপ?
কি?
এই স্লিপ যারা দিয়েছে?
না, আমার আইডি কার্ড আছে।
আপনার আইডি কার্ড কোথায়?
বাসায়।
সবার আইডি কার্ড বাসায়। আপনার আইডি কার্ড কোথায়?
বাসায়।
আপনার আইডি কার্ডও বাসায়? আপনার আইডি কার্ড কোথায়? আপনার নাম কি দেখি?
রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। আপনার বাবার নাম কি?
বাবার নাম আছে।
বাবার নাম কাগজে আছে?
জি।
মানে আপনার নাম রবিউল ইসলাম আর আপনার বাবার নাম কাগজে আছে। কেন আপনি নিজে আপনার বাবার নাম জানেন না?
জানি।
বাবার নাম বলতে পারছেন না? আপনার নাম কি?
শরীফ, আমরা